আমি রাস্তারও নিরাপদ চাই আমি সাদাবাজির নিরাপত্তা চাই কি অদ্ভুত কথা আমি জানি না সেই দল তাকে বহিষ্কার করা কেন সেই দল তো বহিষ্কার করার কথা না সেই দল তো লোককে প্রশাসনের হাতে তুলি দিয়ে তাকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার উদ্যোগ তাদের গ্রহণ করার কথা ছিল আজকে আমরা এরকম একটা বাংলাদেশ যখন পেয়েছি সেই বাংলাদেশে আমাদের মূল চাহিদাটা কি ছিল আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার কি ছিল আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্যের কথা ছিল আমাদের একত্রিত হওয়ার কথা ছিল ঐক্যবদ্ধ জাতি বি নির্মাণের কথা ছিল বাংলাদেশ স্বাধীনতার তেপ্পান্ন বছর পার করে আজকের এই চৌন্ন বছরে আমরা এসে লক্ষ্য করেছি প্রত্যেক সরকার সবচেয়ে বড় বাংলাদেশের ক্ষতি করেছে এই দেশের মধ্যে ঐক্যের নামে তারা জাতি বিভেদের রাজনীতি সৃষ্টি করেছে আজকে দুই হাজার চব্বিশে এসেও আমরা খেয়াল করি সেই একাত্তরের অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবহ করা না যায় তার ধারাবাহিকতায় দুই হাজার অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবহ করা না যায় তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায় আমরা পরিষ্কার বলতে চাই একাত্তর পরবর্তী এই তেপ্পান্ন বছরে যারা স্বাধীনতার সূর্যকে স্বাধীনতার অর্থকে স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন তারাই দুই হাজার চব্বিশে এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনারা আপনার জাতির কাছে তুলে ধরছেন ফেসিবাদের উত্তর হিসেবে হিসাবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে আমি একটা কথা বুঝি ভাই আমাদের দেশের মানুষ এখন এটাতে তা আমাদের পেট ভরবে না আমরা কে পক্ষে ছিলাম কে বিপক্ষে ছিলাম এই পক্ষ বিপক্ষের কথা তুলে এই ট্যাগিং এর রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না এই কথা তো শেখ হাসিনা বলেছিল এই কথা তো ইন্ডিয়া বলেছিল সেই কথা যদি আজকেও বলে আবার বলা হবে তুমি কে আমি কে মৌলবাদ মৌলবাদ বলে চলো আমরা পরিষ্কার বলি বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না আমি এখন এটা বলতে শুনি এটা বললে আমাদের কষ্ট লাগে দেশ কারো বাপেন না কেন কষ্ট লাগবে কষ্ট লাগলে বুঝতে হবে যে এখনো রাষ্ট্রের মালিকানা আপনারা কেউ কেউ ব্যক্তি কিংবা দল দাবি করার চেষ্টা করতেছে আমাদের চব্বিশের ছাত্র জনতা বেশটা কারো বাপেন নাই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল খালিতে দেখা যায় যদি সাহস থাকে তাহলে সেগুলো মুছে ফেলুন না হলে এর বিরুদ্ধে কথা বলার নৈতিক শক্তি আমাকে আপনাকে কে দিয়েছে আমি আজকে কথা এই জন্য বলছি ভাইয়েরা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ পরবর্তী আমরা সেই একাত্তরের পরেও দেখেছি আমাদের মুক্তিযোদ্ধা তাদের সন্তান তাদের মেয়েকে লাঞ্ছিত করা হয়েছে তাদের বাড়িঘর দখল করা হয়েছিল ঠিক একইভাবে চব্বিশের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর এখন হান্নান মাসুদকে কেন আক্রান্ত করা হবে কেন আমাদের শহীদ পরিবারের সন্তান তার মেয়েকে খালি কবর চিরত করার মতো একটা স্পর্শগত জায়গায় কেন আমাদের মেয়েকে লাঞ্ছিত করে তার ইচ্ছা খানি করা হবে কে করেছে কারা করেছে চিহ্নিত করে তাদের গ্রেফতারের ব্যবস্থা করতে হবে এগুলো একাত্তরে সেই পরবর্তী চেতনা দৃষ্টিভঙ্গে একই পরিকল্পনার একই ছকে যারা হাঁটছেন মানুষ এখন কথা বলতে শুরু করেছে যেই লাউ সেই কদু মানুষ এখন কথা বলতে শুরু করেছে একাত্তর সাল পরবর্তী বাংলাদেশের অর্থবাহ স্বাধীনতা দেওয়ার পরিবর্তে স্বাধীনতাটাকে ব্যক্তি দল এবং পরিবারের কুক্ষিগত একটা সম্পত্তিতে আপনারা কেউ কেউ পরিণত করার চেষ্টা করেছিলেন আজ আমরা লক্ষ্য করছি শ্রমিক সংগঠনের একজনের বক্তৃতা শুনে তো আমি অবাক হয়েছি আমি রাস্তারও নিরাপদ চাই আমি সাদাবাজির নিরাপত্তা চাই কি অদ্ভুত কথা আমি জানি না সেই দল তাকে বহিষ্কার করা কেন সেই দল তো বহিষ্কার করার কথা না সেই দল তো ওই লোককে প্রশাসনের হাতে তুলে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার উদ্যোগ আমরা তো এই কথাও শুনতে পাই একাত্তর পরবর্তী ওই দলটি দা করেছিল এটাই তো করেছিল যে আমাদের বিরুদ্ধে দেশ আমাদের এটা আমরা স্বাধীন করেছি আমরা যা বলবো তাই হবে বিগত পনেরো বছর আমরা তাই শুনেছি পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি আমার নেতাদেরকে গ্রেপ্তার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও যদি হয় তাহলে সেই দেশে সেই রাজনৈতিক কালচারে একটা অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন রাষ্ট্রীয় সংস্কার তো পরে আমরা তো রাজনৈতিকভাবে ভাবে এই সমস্ত দলগুলোর মধ্যে নিজেদের কর্মীদের সংস্কারে সিটা পটাও এখনো লক্ষ্য করি নাই বরং সেই চাঁদওয়ালি রাজনীতি সেই দখল দারিত্বে রাজনীতি সেই থানা ঘেরাও রাজনীতি সেই পুলিশ পেটানো রাজনীতি সেই আমাদের প্রতিষ্ঠানগুলোকে বিতর্কিত করা রাজনীতি একের পর এক আমরা কেউ কেউ কোথাও চালিয়ে যাচ্ছে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রীনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম